গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি রান্নার জোগাড় নিয়ে বসে পড়েছি। আজকে খুব তাড়া আছে, কেন কি ছেলেদের স্কুল থেকে নিয়ে এসেই আবার ছেলেরা পড়তে যাবে। তো ওই বাড়ির আন্টি এখন কদিন পড়াবে না বলেছে, তো আজকে বলেছে এগারোটা থেকে সময় যেতে। তো আজকে একদম দাঁড়াবার সময় থাকবে না। এসে ছেলের ম্যাগিটা এই যে ভিজিয়ে রেখেছি বাটিতে, এই যে এসে শুধু একটু গরম করব। এই যে ম্যাগিটা ভিজিয়ে রেখেছি। আর এই যে চালটা ধুয়ে ভাতটা ভাবছি বসিয়ে যাব, কেন আবার দেড়টার সময় আনতে যাবে। আনতে দেড়টা না দুটো, এই একটার সময় পৌনে একটা আনতে চলে যাব। দাদাভাই দিয়ে আসবে, আমি ততক্ষণে রান্নাটা করে নেবো। চালটা যদি ভাতটা বসিয়ে যায় এসে তরি তরকারিটা করে নিতে পারবো। আজকে দাদাভাইকে বলেছি একটু চিকেন আনতে, তো চিকেনের যদি ঝোল করি, ম্যাগি চিকেনটা একটুখানি ভেজে দেবো। আমার ছেলে চিকেনের ঝোল একদম খেতে চায় না বন্ধুরা, কেন কি জানি। চিকেন দেখলেই ওদের গায়ে জল, কিন্তু চিকেনটা ভেজে দিলে খায়। তো ভাবছি একটু নুন আর হলুদ দিয়ে ভাবছি ভেজে দেবো। সেদিনকে এ করে দিয়েছিলাম, চিলি চিকেন করে দিয়েছিলাম, অতটা খায়নি। ছোটোটা তবু খেলে, বড়কা একদম খেতে চায় না। দেখি ভেজে দিলে যদি খায়, নুন হলুদ দিয়ে ভেজে দেবো, এটা কড়মড়ে হয়ে যাবে, সেটা যদি খায় গরম গরম ভেজে দেবো ভাবছি। তো বেলা আবার ব্যায়াম আছে, অনেক ঝামেলা আজকে। আজকে একটু ছেলেদের রেস্ট হবে না। আবার ওবেলা পড়ে টড়ে এসে এই ব্যায়াম থেকে এসে আবার পড়তে বসবে। আজ অনেকটাই ধকল হয়ে যাবে ছেলেদের। পড়ে টড়ে এলে একটু খাইয়ে দেবো, দিয়ে শুয়ে দেবো নাকি ভাবছি। পড়ে টড়ে রোদ্দুর থেকে আসে তো একদম কাইল হয়ে পড়ে। বাড়ির আন্টি তাই বলছে, বলছে তোমরা অভ্যেস খারাপ করে দিচ্ছ। হ্যাঁ, আর বাচ্চা তো বলুন না, এর ঘুম পেলে কি করবো বলুন না। এর ঘুম পেলে পড়তেও চাইবে না, তখন একটা ঝামেলা। আর আন্টির কাছে তো ধূপধাপ মার খাচ্ছে, আন্টি তো কোনো কিছু বোঝে না কিছু না। আন্টি ভালোবেসে একটু পড়ালে তো পড়তে বসে, সেটা করবে না, খালি ধূপধাপ মেরে দেবে। আমার এই মারা জিনিসটা একদম অপছন্দ। ছোটোবেলা থেকে আমি এত মানে কি বলবো আর, আমার বাবা লাস্টে কটা দিন ভালো ছিল, মানে ভালো হলো আর কি। আমার মাকে যা মানে কি বলবো আর, সব আগেকার যুগে যেমন কথাবার্তা শুনলে যেরকম হয় আর কি, এর কথা শুনে তার কথা শুনে মারধর এই সেই করতে। আমরা ছোটোবেলা থেকে এত দেখে দেখে না, মানে কোনো কিছু কথা কাটা কাটা হলো মারধর। এখন যেমন শহর কলকাতায় অত গায়ে কেউ হাত দেয় না চট করে, কিন্তু দেশপাড়া গায়ে এইসব খুব ছিল।
আর চট করে গায়ে হাত তুলে দেওয়া, চট করে, আমার এই জিনিসটা একদম অপছন্দ। যে কেউ কথা বুঝলো না, কিছু না শুনলো না, উনি চট করে গায়ে হাত তুলে দিল। দাদাভাই হাত কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, হাত দিলে হাত মুচড়ে দেবো। আমার অত কি বিনা পয়সায় নিয়ে এসেছো নাকি তুমি? গুনে গুনে মাল করি, গুনে গুনে তো নিয়েছো। বলতে নেই দাদাভাই কোনোদিন আমার গায়ে হাত তোলে নি, এমনি মুখে একটুখানি বক বক করে ঠিকই, কিন্তু তা হলো আমি যদি একটা কথা বলি আর দ্বিতীয়বার আর কথা বলার সাহস নেই। কালকে যেমন আমি ছেলের জন্মদিন নিয়ে বলছিলাম, সবার আগের বছর আমার ছেলে কেকও কাটেনি আর কিচ্ছু না, একটা গিফট পর্যন্ত দেয়নি ওর বাবা। আমি বরঞ্চ একটা ছোট্ট একটা এই মতো দিয়েছিলাম, রং পেন্সিল, একশো টাকা দামের ওই প্লাস্টিকের ওই রঙগুলো, প্যাস্টেল কালারগুলো দিয়েছিলাম। তো চলুন ভাতটা বসিয়ে দিই। আমি সেই পুজোর সময় করে না কেউ না অতটা থাকে না, ওই জন্য আমার ছেলের জন্মদিনটাও সেরকম হয় না। আগেরবারে কেকও কাটেনি, তো এবারে ভাবছি দশ বছর পূর্ণ হচ্ছে, ভাবছি ছোটোখাটো একটু বাড়িতে চার পাঁচজন বন্ধুদের ডেকে, ওই ছেলেদেরই বন্ধুদের ডেকে একটু অনুষ্ঠান মতো করব। দেখা যাক কি হয়। তো চলুন ভাতটা বসিয়ে দিই। তো এখনও ছাদে যাওয়া হয়নি, ছাদে এবারে যাবো ভাবছি। হুম, জামা কাপড়গুলো মেলা হয়নি, আজকে একটা পুতুল কেচে দিয়েছি। তো বিছানাটা গুছিয়ে নিই চলুন, বিছানাটা না গোছালে হবে না। স্কুলে যাওয়ার জন্য তো সব রেডি হয়ে গেছে। ভাতটা গড়াবো, ফ্যানটা গড়াবো। কটা বাজে দেখি, আটটা পঁয়তাল্লিশ বাজে, সাড়ে নটার মধ্যে হয়ে যাবে ভাতটা। তো চিকেনটা ভাবছি এসে গরম গরম একটুখানি ভাবছি পকোড়ার মতো ভেজে দেবো নাকি। চিকেনের ঝোল খেতে চাইছে না বন্ধুরা, কি করবো বলুন না। তো ভাবছি চিকেনটা একটু ভেজেই দেবো নাকি, পাতলা করে আলুর ঝোল করবো। তো বিছানাটা গুছিয়ে নিয়ে চলুন। বিছানা থেকে এই যে এইগুলো সব বুচকি বাচকা ছিল সব হাঁটিয়ে দিয়েছি, হাঁটিয়ে দিয়ে সব এদিক সেদিকে করে রেখে দিয়েছি। আর পুরানো জামা কাপড়গুলো সব এদিক সেদিক যারা ওই রাস্তায় বসে থাকে এ থাকে তাদেরকে দিয়ে দিয়েছি। পুরানো বলে আমার ছেলেদের একটাও পুরানো জামা দেখবেন না, কোথাও ছেঁড়াও দেখবেন না। একটু সেলাই খুললেই আমি সেলাই করে দিই। আমার জামা সেলাই করি না করি, ছেলেদের জামা সেলাই করে দিই। তা সেই জন্যে কোথাও ছেঁড়া ফাটা দেখবেন না। আর ছেঁড়া ফাটা আমি দিও না, যেগুলো ছেঁড়া ফাটা থাকে সেইগুলো আমি হচ্ছে এ করে ফেলি, পামোচা পামোচা করে ফেলি, যা ঘর মোছা এগুলো করে ফেলি। তো বালিশগুলো গুছিয়ে নিচ্ছি বন্ধুরা।
ভাতটা ভাতটা হয়ে গেলে ছেলের ম্যাগিটা তো ভেজানোই আছে, অনেকটা ভিজে যাবে, তাই এসে শুধু একটু জল গরম করলেই ব্যাস হয়ে গেল। তো এই জামাটা আমার ননদ দিয়েছে বন্ধুরা ছেলেদেরকে। তা এই জামাটা একদম আমার ছেলের গায়ে মানাবে না, কেন একটুখানি একটুখানি ময়লা মতো আছে তো, আমার ছেলে ঠিক ভালো লাগবে না, ওই জন্য আমি ফেরত দিচ্ছি জামাটা। ওই জন্য এখানে ব্যাগেই পড়ে আছে। ও শপিং মল থেকে শপিং করেছে, তো জামাটা একদম ভালো লাগবে না বলে আমি ওই জন্য ফেরত দিয়ে দেবো। ওই যে ওই জন্য এখানেই রেখে দিয়েছি বন্ধুরা। মার দিয়ে দিয়েছো মা?
হ্যাঁ।
একটুখানি লুজ তেল এনে দাও।
তো ছেলেদের একটু ভেজে দেবো বলে এই যে চিকেন এনেছে, ছেলেদের একটু নুন হলুদ দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে দেবো, ওরা খেয়ে নেবে। বললাম এই হাড় দেখে নিয়ে আসবে না, এই হাড় দেখে নিয়ে আসবে। আর দু পিস আমি ভোলা মাছ খেতে ভালোবাসি বলে ভোলা মাছ তো চলুন মাছটা ধুয়ে নিই। মাছটা নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছ আর মাংসতে নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো, পরে যা মেশাবার মিশিয়ে ভাজবো। অল্প করেই মাখিয়ে রেখে দিচ্ছি, পরে যা মেশাবার মেশাবো। জল বেরাবে অনেকটা, ওই জন্য এখন মিশিয়ে মানে এ করে রেখে দিচ্ছি। তো এরপরে জামা কাপড়টা মিলতে যাব, এসে ভাতটা উপর করে তারপরে স্কুলে চলে যাব। এই হাত পাকা হাতটা সাবান দিয়ে এবারে ছাদে চলে যাব। ছাদে জামা কাপড়টা মিলে দিয়ে এসে তারপরে এ করবো, ফ্যানটা গড়িয়ে নেবো। ভাতটা এখন অল্প করে কমিয়ে দিয়েছি বলে অল্প অল্প ফুটছে, ফুটুক ততক্ষণে। কি রান্না করবো এখনো ঠিক হয়নি বন্ধুরা। বাকি চিকেনটা এনে রেখে দিলাম, জানি না কি রান্না করব। ছাদে জামা কাপড়টা মিলে আসি। তো আপনাদের আর ছাদে নিয়ে যাচ্ছি না এই রোদের মধ্যে, আমি একাই রোজে ভাজা ভাজা হয়ে যাই। তো বন্ধুরা আর বেশি ভিডিওটা লং করছে না, অনেকটা লং হয়ে গেছে, বারো পার্সেন্ট।
তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।